নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. আজকে যখন ভিডিওটি করছি নভেম্বর মাসের নয় তারিখ, এই সময়টা চন্দ্রমল্লিকা গাছগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আবহাওয়ায় একটা আমূল পরিবর্তন এসেছে। সকালের দিকে শিশির পড়ছে এবং বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে, আর রাতও বড় হতে শুরু করেছে এবং খুব সকাল সকাল সন্ধ্যা নেমে আসছে। প্রকৃতির এই কন্ডিশন চন্দ্রমল্লিকা গাছগুলোর মধ্যে একটা আমূল পরিবর্তন আনবে। এতদিন গাছের ভেজিটেটিভ গ্রোথ হয়েছে, আমরা যত্ন পরিচর্যা করে যে যেমনভাবে পেরেছি গাছগুলোকে বড় করেছি, পরিণত করেছি, গাছকে বিভিন্ন ধরনের খাবার দিয়েছি যাতে গাছগুলোর প্রচুর পরিমাণে পাতা এবং ডালপালা তৈরি হয়। নভেম্বর মাসের ন তারিখ বা দশ তারিখের পর থেকে সেই সমস্ত ব্যাপারটাকে পরিবর্তন ঘটাতে হবে। অর্থাৎ গাছের এখন আর ভেজিটেটিভ গ্রোথ আনলে চলবে না, এখন আমাদের নজর দিতে হবে গাছের কুড়ি আনানোর দিকে, যাতে সঠিক সময়ে গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল চলে আসে। আবহাওয়ার যেমন পরিবর্তন এসেছে, আমাদের গাছগুলোতেও পরিবর্তন আসতে শুরু করবে। অর্থাৎ গাছগুলো এবার কুড়ি আনানোর জন্য প্রস্তুতি নেবে।
আমরাও
এই গাছগুলোর জন্য যে ধরনের যত্ন এবং পরিচর্যা করছিলাম সেটারও আমূল পরিবর্তন ঘটাতে হবে।
এত
এতদিন আমি গাছে খোল জল ব্যবহার করেছি, সুফলা ব্যবহার করেছি। খোল জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, সুফলার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমান রেশিওতে থাকে। তো গাছে আমরা সবটাই ব্যবহার করেছি। তো গাছের শিকড়ের যাতে বৃদ্ধি ঠিকঠাক হয় এবং গাছের ভেজিটেটিভ গ্রোথ যাতে ঠিকঠাক হয় সেই দিকটাই আমরা এতদিন নজর দিয়েছি। তো এবার গাছকে আমাদের ফুল আনতে হবে, তার জন্য আমরা যে যত্ন পরিচর্যা করছিলাম তারও একটু পরিবর্তন ঘটাতে হবে। তো এই ভিডিওতে আমরা দেখে নেই এই সময় দাঁড়িয়ে আমাদের কোন কোন গুরুত্বপূর্ণ কাজগুলো করে নিতে হবে। প্রথমত অক্টোবর মাসের শুরু থেকেই আমি গাছের উপরে এইভাবে লাইট জ্বালিয়ে দিয়েছিলাম। সেই লাইট নিভানোর কাজটি ইতিমধ্যে আমি করে নিয়েছি। নভেম্বর মাসের তিন তারিখ পর্যন্ত আমি লাইট জ্বালিয়েছিলাম, মানে একদম সারা রাত লাইট জ্বলেছে অক্টোবর মাসের একদম শেষ সপ্তাহ পর্যন্ত। তারপরে আস্তে আস্তে লাইট বন্ধ করতে করতে, অর্থাৎ কোনো দিন রাত্রি দশটা পর্যন্ত জ্বালিয়েছি, তারপরে আটটা পর্যন্ত জ্বালিয়েছি। এইভাবে নভেম্বর মাসের তিন তারিখের পরে আর লাইট জ্বালানো হয়নি। চন্দ্রমল্লিকা গাছ খুব লাইট সেন্সিটিভ গাছ, এদের উপরে এভাবে লাইট জ্বালিয়ে রাখলে কুড়ি আসতে বিলম্বিত হয়, কুড়ি আসবে না।
ফলে আমরা পিঞ্চিং করার সুযোগ পাবো এবং গাছগুলোকে যতটা বেশি পারবো এরকমভাবে বুশ করিয়ে নিতে পারবো। কিন্তু যাদের গাছে লাইট জ্বলেনি তাদের গাছে হয়তো কুড়ি চলে এসেছে, আর আমার গাছে এখনও কুড়ি আসেনি। তো যদি কারো গাছে লাইট দেওয়া থাকে অবশ্যই লাইট বন্ধ করে দিতে হবে, কারণ লাইট বন্ধ হওয়ার মোটামুটি ষাট দিনের মধ্যে, পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পরে পুরো গাছগুলো ফুলে ভরে যাবে। অর্থাৎ আমি নভেম্বর মাসের একদম তিন তারিখে বললাম লাইট পুরো বন্ধ করে দিয়েছি, আমার গাছগুলো ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে সম্পূর্ণভাবে ফুলে ভরবে, সেই টার্গেট নিয়ে আমি লাইটটাকে বন্ধ করেছি। এবং শুধু গাছের উপরে যে লাইট জ্বলছে সেটাই নয়, আমাদের অনেক সময় এই চন্দ্রমল্লিকা গাছগুলো যেখানে থাকে তার আশেপাশেও লাইট জ্বলে, চেষ্টা করতে হবে সেইগুলোকেও বন্ধ করে দেওয়া। গাছে কিন্তু লাইট আসলে ফুলটা ঠিকঠাকভাবে ফুটবে না। এইবার আসবো খাবারের ব্যাপারটা। আমি যেমনভাবে খোল জল ব্যবহার করছিলাম, আজকে নয় তারিখে শেষবারের মতো খোল জল ব্যবহার করছি।
আমি যখন চন্দ্রমল্লিকার মিশন শুরু করেছিলাম বা চারাগুলোকে প্রথম বসিয়েছিলাম, প্রথম দিকে আমি বাদাম খোল ব্যবহার করতাম, আর আজকে শেষবারের মতো আমি খোল জল ব্যবহার করছি। শেষটাও করব এই বাদাম খোল দিয়ে। শেষবার কেন বলছি, কারণ গাছে পিঞ্চিং স্টপ হয়ে যাচ্ছে, এরপরে আর পিঞ্চিং করব না। গাছে এবার কুড়ি আনার সময়, আর খোল জল যার মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের ভেজিটেটিভ গ্রোথ আনতে সাহায্য করে। তো আমার গাছের আর ভেজিটেটিভ গ্রোথের এখন প্রয়োজন নেই, এখন গাছকে কুড়ি আনানোর সময়। যেহেতু কুড়ি আনতে হবে সেহেতু আমি নাইট্রোজেন জাতীয় খাবারটা বন্ধ করছি, ওই জন্য আমি এই খোল জল গাছে ব্যবহার করছি। আজকেই এটা শেষ, এরপরে আমার গাছে কুড়ি আনতে হবে। কুড়ি যখন সম্পূর্ণভাবে চলে আসবে তখন আবার খোল জল দেওয়া শুরু করব। তো সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর দেখতে পাচ্ছেন আমি যখন এখন খোল জলটা ব্যবহার করছি, মাটিটা একটু শুকিয়ে নিয়েছিলাম, ভিজা মাটিতে খোল জল ব্যবহার করা উচিত নয়। আর মোটামুটি এই মগের আমি দু মগ আড়াই মগ করে বাদাম খোল জল ব্যবহার করছি।
এই খোল জলটা আমি আজকে স্টপ করে দিলাম। কুড়ি আনার জন্য গাছে যে খাবারগুলো দিচ্ছিলাম প্রত্যেকটা খাবার স্টপ হয়ে যাবে। এখন চলবে এনপিকে জিরো জিরো ফিফটি। এটি লিকুইড ফর্মে ব্যবহার করব, প্রতি লিটার জলে দু গ্রাম হিসাবে গুলে গাছে স্প্রে করব।
ঠিক দুদিন পর থেকে, অর্থাৎ নভেম্বর মাসের আমি এগারো তারিখ থেকে এটা ব্যবহার করব। প্রতি লিটার জলে দু গ্রাম হিসাবে গুলে সপ্তাহে একবার করে গাছে স্প্রে করব।
তো বন্ধুরা,
নভেম্বর মাসের দশ তারিখের মধ্যে গাছের পিঞ্চিং শেষ করে ফেলতে হবে। এরপরে আর পিঞ্চিং করা যাবে না। গাছকে ফুল আনানোর জন্য আমাদেরকে প্রস্তুত করতে হবে। মোটামুটি ধরুন তিন জোড়া করে পাতা আসবে, নিচের দু জোড়া পাতা রেখে উপরের এই ডগাটা এরকমভাবে নখ দিয়ে কেটে দিতে হবে। তো এইটাকেই বলা হচ্ছে পিঞ্চিং। এতদিনে নিশ্চয়ই আপনারা সেটা বুঝে গেছেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো এই সময় আমাদেরকে প্রত্যেকটা ডগা এরকমভাবে ধরে ধরে, মানে বুঝতেই পারছেন যে কতটা সময় সাপেক্ষ কাজটা এবং কতটা ধৈর্য সাপেক্ষ কাজটা, প্রত্যেকটা ডগা আমাদেরকে ধরে ধরে এরকমভাবে পিঞ্চিং করতে হবে। এই জায়গাটা খেয়াল করুন, আমি এইখানটায় পিঞ্চিং করেছিলাম এবং এর নিচে এই যে এখান থেকে ব্রাঞ্চ এসছে, এটা এখনো বড় হয়নি। আর এইখানে পিঞ্চিং করার ফলে এইখান থেকে একটা ব্রাঞ্চ এসছে। এই ব্রাঞ্চে এই যে এক জোড়া, দু জোড়া এবং তিন জোড়া পাতা এসছে। আমি এই নিচের দু জোড়া পাতা রেখে দিয়ে এই জোড়াটা রাখবো আর এই জোড়াটা রাখবো, দিয়ে এই ডগাটাকে ঠিক এইভাবে ছিঁড়ে দেব। তাহলে আমার পিঞ্চিং হয়ে গেল। তাহলে এখানে আমার ছিল একটি ডাল, এখান থেকে আমি চারটি ব্রাঞ্চ পাবো। ঠিক একই রকমভাবে দেখুন, এই যে এখানে পিঞ্চিং করা হয়েছিল, এখানে দুটো, এই দুটো জোড়া পাতা ছিল, এইখান থেকে আমি দুটো ডাল পেয়েছিলাম দুটো পাতা থেকে। এবার এই যেখানে নিচে এক জোড়া, উপরে এক জোড়া, চারটে করে পাতা রেখে এখান থেকে পিঞ্চিং করেছি। এবার এই চারটে গোড়া থেকে আমি ব্রাঞ্চ পাবো।
এই জন্য যত বেশি পিঞ্চিং তত বেশি ডাল, যত বেশি ডাল তত বেশি পাতা, আর যত বেশি পাতা তত বেশি ফুল।
তার মানে বুঝতেই পারছেন যে এই গাছটাতে এরকমভাবে যদি ব্রাঞ্চ আসে কত পরিমাণে ফুল আসবে। কুড়ি চলে আসলে গাছে কোনোভাবেই পিঞ্চিং করা যাবে না। তো আমার গাছে কিন্তু এখনো কুড়ি আসেনি। এই জিনিসটাকে মাথায় রেখে আমাদেরকে কিন্তু শেষ মুহূর্তের যে পিঞ্চিং, একটু ধৈর্য ধরে একটু সময় দিয়ে পুরো পিঞ্চিংটা শেষ করতে হবে। যে সব সময় যে চারটে তিন জোড়া পাতা আসবে ডগার পাতাটা ছিঁড়বো তা নয়, গাছের শেপটা ঠিক রাখার জন্য কোনো সময় হয়তো আমরা দুটো পাতাতেও পিঞ্চিং হতে করতে হতে পারে। এই ডগাটা কিন্তু একটু উঁচু হয়ে গিয়েছে, ফলে আমি কিন্তু এইখানে আর দেখুন চারটে পাতা না, দুটো পাতার পরেই পিঞ্চিং করে দিয়েছি, কারণ চারটে পাতা নিতে গেলে গাছটা একটু হাইট হয়ে যাচ্ছিল। আর এইটার একই সাইজ আছে, দেখুন এইখানে আমি কি করছি, এটা যেহেতু বাড়েনি আমি দুটো আর এখানে দুটো, চারটে, অর্থাৎ দুজোড়া পাতা রেখে এইটা পিঞ্চিং করে দেব। তো এইভাবে ধরে ধরে প্রত্যেকটা গাছকে পিঞ্চিং করতে হবে। এইবার একটা জিনিস খেয়াল করুন, এইটা পিঞ্চিং করেছি, পিঞ্চিং করার পরে এইখান থেকে ব্রাঞ্চ আসছে। এই যে ছোট্ট পিঞ্চিং করেছি, যেটা যখন বেড়েছিল ঠিক সেটা তখন পিঞ্চিং করেছি। যেমন এইটা দেখুন, এই যে পিঞ্চিং করেছি, এই যে এখান থেকে ব্রাঞ্চ আসছে, দুটো ব্রাঞ্চ আসছে দুটো পাতা থেকে। আর এইটাই দেখুন এখনো পিঞ্চিং করিনি বলে এর পাতার গোড়া থেকে কিন্তু কোনো রকম ব্রাঞ্চ আসছে না, অর্থাৎ গাছে কিন্তু এখনো কুড়ি আসার মতো জায়গায় আসেনি। কুড়ি আসার মতো জায়গায় চলে আসতো তাহলে আমার পিঞ্চিং করা লাগতো না, গাছে পিঞ্চিং না করেই কুড়ি চলে আসতো। আর এই ডগার যে পাতাগুলো দেখুন, এই যে সরু হয়ে আসছে, ছোট ছোট হয়ে আসছে, তার মানে বুঝতে হবে যে এই গাছটা কুড়ি আসার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। ফলে এই এই ডগাগুলোকে কিন্তু আমি আর ছিঁড়ব না। এইটাকে যদি আমি নাও ছিঁড়ি, এর নিচের এইখান থেকে অটোমেটিক ব্রাঞ্চ আসা শুরু হয়ে যাবে। সেটা আমি পরের ভিডিওতে দেখাবো যে কুড়ি যখনই দেখা দেবে বা পাতা ছোট হয়ে আসবে তখনই কিন্তু গাছে আর পিঞ্চিং করা যাবে না। আর দশ তারিখের পরে গাছে পিঞ্চিং করবে না, করবেন না, এতে গাছে ফুল বিলম্বিত হবে এবং ফুল আসতে দেরি হয়ে যাবে। আমার যা টার্গেট তাতে আমি মোটামুটি ডিসেম্বর মাসের একদম লাস্ট উইক থেকে শুরু করে গাছে ভরপুর ব্লুম আসবে এবং জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে গাছে পুরো ফুল ভরে থাকবে, সেই রকম টার্গেট নিয়েই আমি এগোচ্ছি। অনেক সময় গাছের সব দিকের বৃদ্ধি ঠিকমতো হচ্ছে না, সব দিকে কুড়ি একসাথে আসছে না, সব দিকের কুড়ি একসাথে বৃদ্ধি হচ্ছে না এবং সব দিকের ফুল একসাথে ফুটছে না। এটার কারণ হচ্ছে একদিকে রোদ্দুর লাগা। যে আমরা জানি যে শীতকাল মানে দক্ষিণ দিক থেকে হেলে রোদ আসে, ফলে দক্ষিণ দিকে গাছগুলোর একটা ঝুঁকে যাওয়ার প্রবণতা থাকে। এই জন্য অবশ্যই আমাদেরকে প্রতি দুদিন তিন দিন অন্তর এই প্রত্যেকটা গাছ এরকমভাবে একটু একটু করে ঘুরিয়ে দিতে হবে। দুদিন তিন দিন অন্তর অন্তর একটু ঘুরিয়ে দেবেন যাতে প্রত্যেক দিকে সমানভাবে রোদ পায়।
আর এই সময় কিন্তু অত্যন্ত ভাইটাল একটা সময়, পোকামাকড়ের আক্রমণ হবে, এই জন্য কীটনাশক এবং মাকড়নাশক যেটা আপনারা এতদিন ব্যবহার করেছেন সেটাকেই চালিয়ে যাবেন। মাটি বুঝে জল দিতে হবে। এই সময় রোদ্দুরের তাপ কমে আসছে, খুব বেশি জল লাগবে না। মাটি যাতে পুরো কাদা না হয়ে থাকে, গাছগুলো শিকড় যাতে নষ্ট না হয়ে যায় সেদিকটা নজর দিতে হবে। আবার মাটি যাতে শুকিয়েও না যায় সেদিকটা দেখে নিতে হবে। আমাদের টার্গেট থাকবে সম্পূর্ণ গাছটাতে একভাবে একবারে সমস্ত কুড়িগুলোকে নিয়ে আসা। কুড়িগুলো গাছে আসবে এবং ছোট্ট ছোট্ট সরষা দানার মতো হবে। তারপরে আমরা আবার খাবারের পরিবর্তন ঘটাবো। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম, প্রথমত লাইটটা অফ করতে হবে, যদি লাইট জ্বলে থাকে আশপাশেও যদি যাতে কোনো লাইট না জ্বলে সেদিকটা নজর রাখতে হবে। খাবারের পরিবর্তন, নাইট্রোজেন জাতীয় খাবার, ফসফরাস জাতীয় খাবার বন্ধ করে দিয়ে শুধুমাত্র পটাশিয়াম জাতীয় খাবার দেবো আমি, এনপিকে জিরো জিরো ফিফটি। আর পোকামাকড়ের আক্রমণ প্রচুর পরিমাণে থাকবে, সেইটা ঠেকানোর জন্য কীটনাশক এবং মাকড়নাশক দিতে হবে।
আর গাছগুলোকে তো সানলাইটে যেমনভাবে রয়েছে সেভাবেই রাখতে হবে। তো এই হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকার এই সময়কার পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।